পুলিশ এসে মারধর করছে আর অনেক কিছু করছে।
হুম। অত্যাচার করছে।
জি।
আটক হয়েছিলেন পুলিশের হাতে, করা হয়েছিল মারধরও। এরপর আর থাকতে চাননি হরিয়ানার কর্মস্থলে। স্ত্রী সন্তানদের নিয়ে গুরুগ্রাম থেকে চাঁচলের বাড়িতে ফিরলেন মালদার পরিযায়ী শ্রমিক নূর আলম। চোখে মুখে এখনও তাদের ভয়।
পুলিশ এসে মারধর করছে আর অনেক কিছু করছে।
হুম। অত্যাচার করছে।
জি।
কি চাইছেন এখন আপনারা?
যেরকম দেশ ছিল এরকমই যেরকম হয়, যেরকম আমরা ওখানে কাজ করতে পারি, খেটে খেতে পারি।
ওখানে লোক গন্ডগোল, বাঙালিকে ধরে ধরে মারছে, তুলে চলে যাচ্ছে নিয়ে।
হুম।
আর রাত্রে আমরা ঘুমিয়ে থাকবো, আসলে খুন্তি বাজাবে। আমার স্বামী নাইট ডিউটি করে, ও রাত্রে কাজ কাজ করে চলে যায়, আমি একাই ঘুমাই। রাত্রে এসে ঘুন্টি বাজাবে, ওই ভয়ে আমরা পালিয়ে এখানে এসেছি।
নিজের বাড়িতে ফিরে পুলিসি হেনস্থার হাত থেকে স্বস্তির শ্বাস ফেললেও মংলু ও তার পরিবারকে ভাবাচ্ছে আগামী দিনের রুজি রোজগার।
আজ তিনি বাড়ি ফিরেছেন একরাশ আতঙ্ক এবং ভয় নিয়েই তিনি এবং তার স্ত্রী সহ সন্তানকে নিয়ে এলাকায় ফিরেছেন। আর তারা বলছেন, এলাকায় তো ফিরলাম, কিন্তু এখানে তো কোনো কাজ নেই, সংসার কিভাবে চলবে? এই প্রশ্নই এখন তাড়া করে বেড়াচ্ছে নুরুল বাবুকে।
নুরুল বাবু আসলো, সংসার অত্যন্ত কষ্টে চলবে, কারণ ওখানে রুটি রোজগারের ব্যাপার ছিল, স্বামী স্ত্রীতে কাজ করতো। এখানে যেহেতু একশো দিনের কাজ নেই, কোনো আর কোনো উপায় নেই, শুধু কৃষির উপর নির্ভর করে চলে আমাদের গ্রামগুলো, কিন্তু কৃষিতেও তেমনি বর্তমানে কাজকর্ম নেই।
এই অবস্থায় ভিন রাজ্য ফেরত পরিযায়ী শ্রমিকের কাজ পাওয়ার ব্যাপারে আশ্বাস দিয়েছেন মালদা জেলা পরিষদের সহ সভাধিপতি এটিএম রফিকুল হোসেন। বলেন, সরকারও আপ্রাণ চেষ্টা করছে।
তো যারা পরিযায়ী শ্রমিক তাদের মধ্যে স্কিল আনস্কিলের দক্ষতা আছে তাদের মধ্যে, তো তারা যদি সে কাজ করতে অন্য অন্য স্টেটে যায় তো এটা তো করতেই পারে মানুষের, কিন্তু এখানে কাজ না পাওয়ার কোনো ব্যাপার নাই। আমাদের সরকারও আপ্রাণ চেষ্টা করছে তাদেরকে কীভাবে কাজের মাধ্যমে লাগানো যাবে।
বস্তুত সোমবারই বীরভূমের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে কাজের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন।
আমাদের বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি সাবিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএস এর সাথে কাল পরশুই বসবে, বসে একটা স্কিম তৈরি করো, ওদের ফিরিয়ে আনো। আমার দরকার নেই বাংলার বাইরে গিয়ে কিছু দালালের কথা শুনে যখন অত্যাচার হয় তখন তারা থাকে না, পালিয়ে যায়। একটা স্কিম তৈরি করা হোক, যেটা হচ্ছে যারা আসতে চায় তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করব, আমরা কারো কাছে ভিক্ষে চাইবো না। দুই হচ্ছে তারা ফিরে এলে তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো। তাদের রেশন কার্ড যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে। আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে, ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো যাতে তারা কাজ পায়।
কতদিনে কাজের জোগাড় হবে মংলুর? অভিষেক সাহার রিপোর্ট, Calcutta news.